আসসালামু আলাইকুম। আমি এখন ময়মনসিংহ ব্রিজ মোড়ে। এখানে আমাদের মুক্তিকামী ছাত্র ভাইরা নিজ দায়িত্বে ট্রাফিকের যে নিয়ম শৃঙ্খলাগুলা তাদের হাতে নিয়েছে, এর জন্য তাদেরকে জানাচ্ছি আমরা আন্তরিক ধন্যবাদ। সেই সাথে গতকালকে বাংলাদেশে 2-3 হাজার বিভিন্ন দলীয় নেতাকর্মী এবং বিভিন্ন দলের লোকজন মুক্তি লাভ করেছেন। তাদের দল এবং ব্যক্তির প্রতি সম্মান এবং শ্রদ্ধা রেখে বলতেছি, এখন ক্ষমতা ভাগাভাগির সময় নেই। এখন হচ্ছে আমাদের এই বাংলাদেশে যে ক্লান্তি লগ্ন চলতেছে, তাদেরকে প্রত্যেক জায়গা থেকে সর্বাত্মক ভূমিকা গ্রহণ করতে হবে। মনে রাখতে হবে, ছাত্র ভাইদের তাজা রক্তের বিনিময়ে আমাদের এই একটি সোনার বাংলা আমরা আবারও পেয়েছি। স্বৈরাচার পতন করে ছাত্র ভাইরা এই দেশটা আপনাদের হাতে তুলে দিবে, কিন্তু আপনাদের ভূমিকা তখন দেখার সময় হয়তো আমরা পাবো না। কিন্তু এখন আপনারা কতটুকু বাংলাদেশকে সুন্দর রাখবেন, তার জন্য কতটুকু বদ্ধপরিকর, এর জন্য হলেও আজকে থেকে একটাও লুটপাট, ভাঙচুর এবং অগ্নিসংযোগ বাংলাদেশের বুকে হতে দিবেন না। আপনাদের মনে রাখতে হবে, প্রথমে হচ্ছে ব্যক্তি থেকে দল বড়, দলের থেকে দেশ বড়। আর এই দেশে ক্লান্তি লগ্নে প্রত্যেকেই যেভাবে পারেন, যে জায়গা থেকে পারেন সচেতনতা গড়ে তুলতে হবে। এবং বিশেষ করে এই ব্রিজ মোড়ে ছাত্র ভাইরা ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে এবং ছাত্র ভাইদের পাশাপাশি শ্রমিক কর্মচারী ভাইদের, যেমন মোটর শ্রমিক যান ভাইরা যদি এখানে আসেন, আপনারা অভিজ্ঞ, বিজ্ঞ, আপনাদের দ্বারা এই ব্রিজ মোড় আরও সুন্দর নিয়ন্ত্রণে থাকবে। প্রত্যেক জায়গায় বাংলাদেশের মোটর শ্রমিক ইউনিয়নের ভাইদের প্রতি মানে আকুল আবেদন আমাদের ছাত্র ভাইদের পক্ষ থেকে, আপনারা আমাদের পাশে এসে দাঁড়ান এবং আমাদেরকে সাপোর্ট করেন, সহযোগিতা করেন। এই যানজট নিরসনে আমাদেরকে একসাথে কাজ করতে হবে।
সবচাইতে কেরাবের মাছ হলো মাছ।
শেষে বলার একটাই, তারা অত্যন্ত ভালো একটা কাজ করতেছে। আর এগুলো দেখা আমরা বিএনসিসির পক্ষ থেকে অনেক ভালো লাগতেছে এবং তাদের শুভকামনা।